আসসালামু আলাইকুম। আমার ফাওমি মুরগির আজকে 33 দিন চলে, মাত্র 33 দিন বয়সী। কত সুন্দর লাগতেছে, আমার কাছে তো ভালোই লাগতেছে মাশাআল্লাহ। এখানে মোটামুটি পরিবেশ আমি যতটুকু রাখছি, এটুকু আটকাই দিচ্ছি, একটু খোলাই থাকে শীতের মধ্যে। 200 ওয়াটের লাইট <clears throat> জ্বালায় রাখি রাত্রে। মোটামুটি এদের হেলদি কন্ডিশন ভালো, গ্রোথও ভালো, সব কিছু মিলাই আর কি চলতেছে। এভাবে দেখি এখনও আর কি ফাউল পক্সের টিকা দিইনি, দু একদিনের ভিতরে আর কি দিব। শুক্রবারের দিন দেওয়ার ইচ্ছা আছে। 33 দিন, 30 দিনে দেওয়ার নিয়ম, আমি 2-3 দিন পরেই দিব। যদি শীতে ওদের গ্রোথ তুলনামূলকভাবে অতটা বেশি হয়নি, যার কারণে আর একটু পিছাই পিছাই দিচ্ছি সব কিছু। আর আমার সব ভ্যাকসিন কমপ্লিট, 2টা গামবোরো, 2টা রানীক্ষেত। সবাই আমার জন্য দোয়া করবেন।